রেকর্ড সংক্রান্ত সকল মামলা দূর করে দেওয়া হলো। সাধারণত ভূমি মালিক যারা আছে তাদের ভোগান্তির একটি অন্যতম নাম হচ্ছে রেকর্ড সংক্রান্ত যে সমস্যা। যখনই কোনো রেকর্ড কোনো অঞ্চলে পরিচালিত হয় তখনই ওই রেকর্ডে কিন্তু ছোটোখাটো ভুল ভ্রান্তি লক্ষ্য হয় লক্ষ্য করা যায়। এমনও হয়েছে যে ছোটোখাটো ভুল ভ্রান্তির জায়গায় বড় ভুলও লক্ষ্য করা গিয়েছে। অর্থাৎ একজন ব্যক্তি তিনি জমির প্রকৃত মালিক, তার জমি অন্য আরেকজনের নামে রেকর্ড হয়ে গিয়েছে, এ ধরনের সমস্যাও দেখা যায়। এরপরও এই সমস্যাগুলো পরবর্তীতে সমাধানের জন্য যে ব্যক্তি জমির প্রকৃত মালিক বা যার মালিকানা সকল কাগজপত্রগুলো রয়েছে সেই ব্যক্তি শত চেষ্টা করেও, অর্থাৎ কোর্টের দ্বারস্থ হয়ে বা আদালতের দ্বারস্থ হয়েও মামলা করার মাধ্যমেও তিনি জীবিত থাকা অবস্থায় ওই কোর্টের ওই রেকর্ডে যে সমস্যা, সেই সমস্যার কোনো সমাধান তিনি দেখে যেতে পারেন না। এই কারণে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে রেকর্ড সংক্রান্ত সকল মামলা দূর করে দেওয়া হলো, যেন পরবর্তীতে কোনো ধরনের কোনো সমস্যার ভিতরে আর না পড়তে হয় কোনো ভূমি মালিককে, বা রেকর্ড সংক্রান্ত কোনো মামলায় জড়িত হয়ে কোনো ভূমি মালিককে যেন আর নতুনভাবে কোনো সমস্যার মুখোমুখি হতে না হয়। এই কারণেই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে রেকর্ড সংক্রান্ত সকল মামলা দূর করে দেওয়া হলো। এক্ষেত্রে রেকর্ড সংক্রান্ত যে মামলাগুলো দূর করে দেওয়া হলো এবং পরবর্তীতে যদি রেকর্ড সংক্রান্ত মামলাগুলো না থাকে তাহলে যাদের রেকর্ডে যে ভুলগুলো রয়েছে তাদের সেই ভুলগুলো কি আদৌ সমাধান হবে, বা তারা যদি সমাধান পেয়ে থাকে তাহলে কোন প্রসেসে তাদের সমাধান পেতে হবে, আজকের এই ভিডিওতে এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। সাধারণত বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো স্বীকৃত রেকর্ড পরিচালিত হয়েছে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, তার ভিতর অন্যতম রেকর্ড হচ্ছে ব্রিটিশ আমলে আপনার সিএস রেকর্ড, এরপরে পাকিস্তান আমলে এসএ রেকর্ড এবং বাংলাদেশ স্বাধীনতা পরবর্তী সময়ে আরএস রেকর্ড, বিআরএস রেকর্ড বা বিএস সার্ভে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন নামে এই রেকর্ডগুলো পরিচালিত হয়েছে। আর এই রেকর্ডগুলো যখনই কোনো অঞ্চলে পরিচালিত হয় তখনই দুইটা উদ্দেশ্যকে সামনে নিয়ে পরিচালিত হয়। এক নম্বরে যে উদ্দেশ্য থাকে সেটি হচ্ছে ভূমির মালিক হিসেবে যারা আছে তাদের নামে নামে ওই জমি নামে অন্তর্ভুক্ত করা এবং তাদের নাম তথ্য উপাত্তের আলোকে একটি খতিয়ানে অন্তর্ভুক্ত করা, জমির শ্রেণী অন্তর্ভুক্ত করা, জমির দাগ নাম্বার তৈরি করা, সাবেক দাগ সেখানে উল্লেখ করার মাধ্যমে নতুন করে হাল দাগ কোনটা তৈরি হচ্ছে সেই দাগ নাম্বার উল্লেখ করা সহ একটি খতিয়ান প্রস্তুত করা হয়। আবার নতুন করে যে দাগ নাম্বারটা দেওয়া হচ্ছে এই দাগ নাম্বারের ভিতরে এই খতিয়ানের অন্তর্ভুক্ত যে মালিক একজন বা একাধিক যারা রয়েছে তারা কে কতটুকু অংশ এখানে পাবে বা তারা কতটুকু জমি এখানে পাবে অংশ অনুযায়ী এই বিষয়গুলো খতিয়ানে কিন্তু উল্লেখ করা লাগে। আর এই তথ্যটি সর্বপ্রথম হালনাগাদ করা হয় রেকর্ড পরিচালনার সময় রেকর্ড কারিগণ কর্তৃক। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পক্ষ থেকে দ্বিতীয় ধাপে যে কাজটি করা হয় সেটি হচ্ছে ম্যাপ বা নকশা প্রণয়নের কাজ।
এই ম্যাপ বা নকশা প্রণয়নের সময় সাধারণত ভূমি মালিকদের এই ম্যাপ বা নকশা প্রণয়নের সময় সাধারণত ভূমি মালিকদের নামে নামে যে খতিয়ান প্রস্তুত করা হয়েছে পূর্বে, ওই খতিয়ানের আলোকেই একটি ম্যাপ বা নকশা প্রস্তুত করা হয়। আর এই দুইটি উদ্দেশ্যকে সামনে নিয়েই সরকারের পক্ষ থেকে কোনো অঞ্চলে রেকর্ড পরিচালনা করা হয়। কিন্তু দেখা যায় যে যখনই কোনো অঞ্চলে কোনো রেকর্ড পরিচালিত হয় তখনই খতিয়ান হালনাগাদের সময় এবং ম্যাপ তৈরি করার সময় যে কোনো স্টেপে যেয়ে বা যে কোনো স্টেজে যেয়ে কিন্তু ভুলটা হয়ে যায়। যেহেতু অ্যানুয়াল পদ্ধতিতে পূর্বে সকল রেকর্ডগুলো পরিচালিত হয়েছে, তার কারণে এই ভুলগুলো হওয়াটাই স্বাভাবিক। অর্থাৎ সম্পূর্ণ ফিজিক্যালি উপস্থিত হয়ে বা সম্পূর্ণ হাতের দ্বারা মানুষ জমির মালিকদের বাড়ি বাড়ি উপস্থিত হয়ে এই রেকর্ডগুলো পরিচালনা করার কারণে অনেক সময় দেখা যায় যে কিছুটা ভুল ভ্রান্তি হয়ে যায়। তার ভিতরে বড় যে ভুলটা হয়ে যায় সেই ভুলটি হচ্ছে সত্যের যে ভুল, অর্থাৎ খতিয়ানে যে ব্যক্তির নাম অন্তর্ভুক্ত হয়েছে সেই ব্যক্তির নামে যে পরিমাণ জমি আসার কথা বা তার নামে যতটুকু অংশ বসানোর কথা সে অংশের ঘরে ভুল হয়ে গেছে। আবার এমনও হয় যে নামের বানানে ভুল হয়ে গিয়েছে বা নামই তার ওঠেনি, অন্য আরেকজনের নাম সেখানে অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। এ ধরনের কিন্তু মালিকানা সত্ত্ব এক প্রকার বিলুপ হয়ে যায়, এমন ভুলও রেকর্ডের সময় দেখা যায়। আমার বাড়ির পাশেই এ ধরনের একটি বড় ভুল সংঘটিত হয়েছে। অর্থাৎ ওনার দুইটা ছেলে, একজনের নাম তোজাম্মেল হক আর একজনের নাম মোজাম্মেল হক, পিতা একই। কিন্তু রেকর্ডের সময় তোজাম্মেল হকের সমস্ত জমি, যে জমিগুলো উনি পাবে, তোজাম্মেল হকের নামে আলাদাভাবে খতিয়ান প্রস্তুত হয়েছে, কিন্তু সেখানে তোজাম্মেল না বসে মোজাম্মেল হক হয়েছে। এই যে তোজাম্মেলের জায়গায় মোজাম্মেল হয়েছে, এটা কিন্তু বড় একটা মেজর প্রবলেম। যেহেতু পিতার নামে এক এবং মৌজা এক, জেল নাম্বার এক, সবগুলো একই, যার কারণে নামের বানানে ভুলের কারণে তোজাম্মেলের এখানে আর কোনো অস্তিত্ব থাকছে না। তোজাম্মেলের সমুদয় সম্পত্তি বা সমস্ত জমি কিন্তু মোজাম্মেলের নামে রেকর্ড হয়ে যাচ্ছে। এক্ষেত্রে মোজাম্মেল কিন্তু চাইলেই ওই জমি দখল করে রাখতে পারবে যতক্ষণ পর্যন্ত রেকর্ড কারেকশন করে না আসবে তোজাম্মেল হক। কিন্তু তোজাম্মেল হক ওই রেকর্ড পরবর্তী সময়ে ওনার এই রেকর্ডের ভুল সংশোধনের জন্য উনি বারংবার প্রসেস গ্রহণ করলেও, কোর্টের দ্বারস্থ হলেও উনি কিন্তু জীবিত থাকা অবস্থায় এই রেকর্ড সংশোধন উনি দেখে যেতে পারেননি এবং এখনও পর্যন্ত রেকর্ড সংশোধন হয়নি। অর্থাৎ বাংলাদেশের সব থেকে বড় একটি ভোগান্তির নাম যেটা, সেটা হচ্ছে এই রেকর্ড সংক্রান্ত মামলা। বাংলাদেশে কোর্টের দ্বারস্থ হতে হবে আপনাকে, কোর্ট থেকে সমাধান নিতে হবে আপনাকে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি জীবিত থাকা অবস্থায় সে সমাধান দেখে যেতে পারে না। এটা সব থেকে বড় একটা ভোগান্তির নাম হয়ে দাঁড়িয়েছে। যার কারণে এ ধরনের ভুল যাদের হয়েছে তাদের এই ভুলগুলো যেন পরবর্তীতে আর না হয়, সেই ভুলগুলো থেকে সম্পূর্ণভাবে ভূমি মালিকদেরকে নিরাপদ রাখার জন্য এবং নিষ্পত্তি দান করার জন্য বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ডিজিটাল সার্ভে পরিচালনা করা হচ্ছে।
এবং ইতিমধ্যে বাংলাদেশে বেশ কয়েকটি জেলাতে এই ডিজিটাল সার্ভের কার্যক্রম পুরো দমে চলমান রয়েছে। এমত অবস্থায় যে ব্যক্তিগুলো এই রেকর্ড কার্যক্রমের সাথে জড়িত তাদেরকে যথাযথ প্রশিক্ষণ প্রদান করা হয়েছে এবং তাদেরকে উন্নত মানের প্রশিক্ষণ দেওয়ার পাশাপাশি তাদেরকে সবথেকে বড় যে বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে সেটা হচ্ছে ডিজিটাল ইনস্ট্রুমেন্টগুলো বা আপনার ডিজিটাল যে ডিভাইসগুলো আছে সেই ডিজিটাল ডিভাইসগুলো ব্যবহার করার মাধ্যমে যেভাবে এই ডিজিটাল রেকর্ডটা পরিচালনা করা হবে, এই ডিজিটাল রেকর্ড পরিচালনার সময় সঠিক মালিকের নাম যেন রেকর্ডে অন্তর্ভুক্ত হয় এবং সেখানে কোনো ধরনের কোনো ভুল ভ্রান্তি যেন সামান্য পরিমাণও যেন পরিলক্ষিত না হয়, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করতে বলা হয়েছে। এই কারণে রেকর্ড কারিগর হিসেবে যারা রয়েছে তারা অত্যন্ত সতর্কতার সাথে এবার কাজ করছে এবং এক্ষেত্রে কোনো ধরনের কোনো ভুল ভ্রান্তি হবে না এই বিষয়টি কিন্তু তারাও নিশ্চিত করছে। তবে সরকারের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে যে সম্পূর্ণভাবে রেকর্ড কারিগরের উপরে আপনারা আস্থা না রেখে নিজেরাও এই বিষয়ে কিন্তু সচেতনতা অবলম্বন করবেন এবং সতর্ক অবস্থানে থাকবেন। অর্থাৎ আপনার জমি সঠিকভাবে আপনি নির্ভুলভাবে রেকর্ড করে নেওয়ার জন্য আপনাকেও সতর্ক অবস্থানে থাকতে হবে। যদিও পূর্বে অ্যানালগ পদ্ধতি রেকর্ডগুলো পরিচালনা করা হয়েছে, আর এবারে সর্বপ্রথম বাংলাদেশের ইতিহাসে ডিজিটাল রেকর্ড পরিচালনা করা হচ্ছে, যার কারণে এই ডিজিটাল রেকর্ডে কিন্তু কোনো ভুল ভ্রান্তি হবে না এই বিষয়ে সরকারের পক্ষ থেকে নিশ্চয়তা দান করা হয়েছে। এবং রেকর্ড কারিগর হিসেবে যারা এই রেকর্ডের সাথে জড়িত রয়েছে তারা যদি কোনো ধরনের ভুল করে থাকে বা কোনো অন্যায়ের যদি পক্ষ অবলম্বন করে, তাহলে জমির প্রকৃত মালিক যারা তারা চাইলে সাথে সাথে উক্ত কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবে। অর্থাৎ এই রেকর্ডে, এই চলমান ডিজিটাল রেকর্ডে কোনোভাবেই কিন্তু সামান্য পরিমাণে ভুল করারও কোনো সুযোগ নাই। যদি কোনো রেকর্ড কারিগর জাল জালিয়াতির মাধ্যমে বা প্রতারণার মাধ্যমে যদি জমির প্রকৃত মালিক নয় এমন ব্যক্তির নাম যদি রেকর্ডে অন্তর্ভুক্ত করে দেয়, সেক্ষেত্রে উক্ত রেকর্ড কারিগর যিনি এই কাজের সাথে জড়িত তাকেও কিন্তু পানিশমেন্টের আওতায় নিয়ে আসা হবে। এই জন্য সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে শতভাগ নির্ভুল একটি রেকর্ড পরিচালনা করা হবে এবং রেকর্ডের যে সমস্যা, সেই সমস্যার পরিমাণ বা রেকর্ড সংক্রান্ত যে মামলা, সেই সকল মামলার পরিমাণ জিরো পার্সেন্টে নামিয়ে আনা হবে। অর্থাৎ এই বিডিএস রেকর্ডটি হয়ে গেলে বাংলাদেশে রেকর্ড সংক্রান্ত আর কোনো মামলার অস্তিত্ব থাকবে না। এতদিন যে রেকর্ড সংক্রান্ত মামলাগুলো কোর্টে চলমান রয়েছে, এই মামলাগুলো তাহলে কি হবে? সরকারের পক্ষ থেকে এই বিষয়ে বিশেষ গুরুত্ব আরোপ করা হয়েছে। অর্থাৎ প্রত্যেকটা আদালতে যে রেকর্ড সংক্রান্ত মামলাগুলো চলমান রয়েছে, প্রত্যেকটা মামলাগুলো দ্রুত নিষ্পত্তির জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ তাগিদ প্রদান করা হয়েছে। এমত অবস্থায় যে সমস্ত ভুক্তভোগী ভূমি মালিকরা যারা রেকর্ড সংক্রান্ত বিষয়ে রেকর্ড সংশোধনের জন্য ওনারা প্রসেস গ্রহণ করেছেন বা মামলা প্রদান করেছেন, তাদেরকে আরও বেশি জোরালো পদক্ষেপ গ্রহণ করতে বলা হচ্ছে এবং জোরালো ভূমিকা অবলম্বন করতে বলা হচ্ছে এবং তারা ভালো আইনজীবীর সাথে যোগাযোগ করে তাদের রেকর্ড সংশোধনের জন্য পদক্ষেপ নিতে বলা হচ্ছে। অর্থাৎ সরকারের পক্ষ থেকে দ্রুত রেকর্ড সংক্রান্ত মামলাগুলো নিষ্পত্তি করে দেওয়া হচ্ছে। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে রেকর্ড সংক্রান্ত মামলা চিরতরে দূর হয়ে গেল, পরবর্তীতে রেকর্ড সংক্রান্ত মামলার আর কোনো অস্তিত্ব থাকবে না।